এই কম্বলটা সাড়ে চারশো টাকা পড়লে আপনি অনায়াসে এক হাজার টাকা বিক্রি করতে পারবেন। কিনা পড়বে সাড়ে চারশো টাকা, কিন্তু আপনি ইচ্ছা করলে বিক্রি করতে পারবেন বারোশো এক হাজার টাকার মধ্যে। আপনি আমাদের জ্যাকেট, এই জ্যাকেটটা এটা আপনার হয়তো সর্বোচ্চ পঁচাশি থেকে নব্বই টাকা কিনা পড়বে, কিন্তু আপনি তিনশো থেকে চারশো টাকা করে বিক্রি করতে পারবেন।
জি ভাই, এই জ্যাকেটটার পুরো জ্যাকেটের গাইডের দামটা কত হবে?
পুরো জ্যাকেটের গাইডের দাম সতেরো হাজার টাকা, আশি টাকা করেই পড়বে, কিন্তু খুচরা বাজারে আপনি এটা ছয়শো সাতশো টাকা দাম চাইলে আপনি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম কাপড়ের পাইকারি মার্কেট ঢাকা সদরঘাট। যারা বিদেশি পুরাতন কাপড়ের গাইড নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। এবং শীতের কাপড় নিয়ে যারা বিজনেস করতে চান মিনিমাম কিন্তু ফিফটি পার্সেন্ট, সিক্সটি পার্সেন্ট ও এইট্টি পার্সেন্ট কিন্তু লাভজনক একটা ব্যবসা। যারা এই ব্যবসায় ভ্যানে করে ফুটে করে যেখানে খুশি সেখানে মন চায় আপনি কিন্তু করতে পারবেন। আর যারা মালগুলো নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
জি ভাইজান, আপনাদের দোকান আসলে কিভাবে আসতে হবে ভাইয়া?
আমাদের দোকানে আসার একদম সহজ ঠিকানা হচ্ছে সদরঘাট লালকুঠির সদরঘাট টার্মিনালের আঠারো নম্বর গেট।
জি, এখানে আইসা ফোন দিলে তো আপনি তাকে রিসিভ করে আনতে পারবেন।
জি অবশ্যই।
ভাইয়া আপনি এই দোকানে ভাইয়া কি কি ধরনের আইটেমগুলো বিক্রি করে থাকেন ভাইয়া?
আমি এখানে বিভিন্ন ধরনের আইটেম বিক্রি করি। আপনার কম্পিউটার আছে, কম্বল আছে, খাতা আছে, বেবি শুট আছে, জ্যাকেট আছে, ট্রাউজার আছে, যার যেটা প্রয়োজন।
এবং কেউ যদি ইনটেক গাইড নিতে চায় সেটাও দিতে পারবেন।
অবশ্যই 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 আমাদের ইনটেক গার্ড আছে, প্রচুর পরিমাণে ইনটেক গার্ড আছে।
আর ভাই আর কেউ যদি না আসতে পারে ভাইজান, বাংলাদেশের চৌষট্টি জেলা কি কুরিয়ার সার্ভিস মাল নিতে পারবে?
অবশ্যই কুরিয়ার সার্ভিসের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে এক মানে ভাবে পাঠানো যাবে
মানে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে মালটা পাঠিয়ে দিতে পারবেন।
ইনশাআল্লাহ। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে মালটা পাঠিয়ে দিব।
তা ভাই আজকে দেখতে পাচ্ছি এখানে ভিডিওতে দেখানোর জন্য কিছু মালের কালেকশন, মানে বেবি স্যুট নাকি?
জি জি, এটা হচ্ছে বেবি শুট।
এই বেবি স্যুটের মালগুলো ভাইয়া কোন কোন দেশের হয়ে থাকে?
এই বেবি শুটের মালগুলো চায়না আছে, কোরিয়ান আছে, তাইওয়ান আছে, জাপানি আছে।
এইসব দেশের হয়ে থাকে।
এই চারটা দেশের মালই আমাদের দেশে বেশি আসে এবং চারটা দেশের মালই আছে আমার কাছে।
তা ভাই আজকে যে মালগুলো দেখাইছে দেখা দেখাইতেছেন এই মালগুলো ভাই পিস কত করে পড়ে?
আমার হাতে যে বেবি শুটটা দেখতে পাচ্ছেন, এই বেবি শুটটা আসলে যদি গাইড নেন তাহলে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা আপনার পড়বে এক পিসের দাম। এক হ্যাঁ, এক একটা গাইডে আপনার চারশো থেকে সাড়ে চারশো পিস মাল থাকে।
এক পিসের দাম পড়বে। জি,
আপনি অনায়াসে এটা একশো থেকে দেড়শো টাকা বা দুইশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন, খুচরা বাজারে বিক্রি করতে পারবেন।
মানে খুচরো বাজার বিক্রি হবে ফুটপাতে, হাটে বাজারে, যেখানে খুশি সেখানে তো অনায়াসে তো।
যেখানে খুশি সেখানে আপনি কমপক্ষে সর্বনিম্ন একশো টাকায় বিক্রি করতে পারবেন।
জি ভাইয়া, তারপর কি দেখবো?
তারপরে আমরা দেখবো এই বেবি শুটেরই লেডিস কালেকশন।
জি জি
এই লেডিস কালেকশনটাও আপনি সেমই একশো থেকে একশো দেড়শো টাকা বিক্রি করতে পারবেন।
জি, এটা পিস কত করবে?
এটাও এই পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা পিস পড়বে, একশো থেকে একশো টাকা করে আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন।
মানে পঁয়ত্রিশ টাকায় কিনে। জি ভাইয়া, তারপরে একটা বেবিদের হুটিওয়ালা নাকি?
এই যে হুটি, হুটি বেবিদের জ্যাকেট সহ হুটি জ্যাকেট, এটা এটা হচ্ছে হুটি।
জি ভাইয়া, জি এটা কত দিচ্ছেন?
এটা থেকে এটা এটা তিনশো থেকে সাড়ে তিনশো টাকা আপনি ফুটপাতে বিক্রি করতে পারবেন যদি বিক্রি করেন।
আপনি নিয়েছেন কত ভাইয়া?
আর আমি দিচ্ছি পঁয়ত্রিশ টাকাই, শুধু পঁয়ত্রিশ টাকার মধ্যে।
অনলি পঁয়ত্রিশ টাকা করে। জি ভাইয়া, তারপরে
এই যে সেম এগুলি সব একই একই গাইডের মাল, বিভিন্ন কোম্পানি, বিভিন্ন দেশের, কোরিয়ান, তাইওয়ান, জাপান সবগুলি মিলানো আছে এখানে।
জি
আপনি যেই কোম্পানিটা নেবেন সেই কোম্পানিটা বিক্রি করতে পারবেন।
অনলি পঁয়ত্রিশ টাকা করে।
জি, এটা হচ্ছে বড়।
জি, তারপরে এখন যেটা আছে যে জ্যাকেটের সিস্টেম।
এটা হচ্ছে জ্যাকেট, এটা হচ্ছে জ্যাকেট, বড়দের জ্যাকেট।
জি জি
এই জ্যাকেটটা এটা আপনার হয়তো সর্বোচ্চ পঁচাশি থেকে নব্বই টাকা কিনা পড়বে, কিন্তু আপনি তিনশো থেকে চারশো টাকা করে বিক্রি করতে পারবেন।
ভাই, এই জ্যাকেটটার পুরো জ্যাকেটের গাইডের দামটা কত হবে?
পুরো জ্যাকেটের গাইডের দাম সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি
জি, এতে কম দামিও আছে।
জি, এর চাইতে সতেরো হাজার হচ্ছে সর্বোচ্চ, এর চাইতে কম দামি আছে, চোদ্দ হাজার আছে, তেরো হাজার আছে, পনেরো হাজার আছে।
আচ্ছা, এই গাইডের ভিতরে এই মালটা কত টাকা পড়বে?
এইটা আশি থেকে পঁচাশি টাকা দাম পড়বে।
খুচরা বাজারে
খুচরা বাজারে কমপক্ষে চারশো টাকা বিক্রি করতে পারবেন আপনি এই মালটা।
চারশো টাকা বিক্রি করতে পারবে। একবারে দেখা যায় ফ্রেশ, একবারে দেখা যায় ইনটেক, একবারে ইনটেক।
এই মালটা যে কোনোভাবে, হ্যাঁ একদম ফ্রেশ, একদম ইনটেক।
জি ভাইয়া,
এই যে দেখেন, এই যে আরো কিছু মাল আছে, এই যে জি আশি টাকা করে পড়বে, কিন্তু খুচরা বাজারে আপনি এটা ছয়শো সাতশো টাকা দাম চাইলে আপনি পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
ওরে ভাই, এটা আশি টাকা করে। ভাই মালগুলো তো দেখা যায় বেশি দিন ইউজ করা হয় না নাকি?
না না, মাল আসলে বিদেশি মালগুলা ওরা একটা সিজন ইউজ করে, তো একটা সিজন ইউজ করার পরে আবার ওরা এটা ফেলে দেয়। আমরা সে জি আমরা সেই মালগুলিরই এখানে আই না, আমাদের দেশে বিক্রি করি।
ফেলে দিয়ে নতুন একটা কেনে। জি ভাইয়া,
এই যে দেখেন একটা লেডিস সেট আছে, এটা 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 এটাও সেই পঁচাশি টাকা দামই, কিন্তু আপনি যদি বিক্রি করেন তাহলে এক হাজার টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে।
জি ভাইয়া, জি এটা কত দিচ্ছেন? এক হাজার টাকা বিক্রি।
অনায়াসে যে কোনো কেউ পছন্দ করলে এটা আপনি এক হাজার টাকা দাম চাইলে আপনি আটশো টাকা বিক্রি করতে পারবেন।
জি ভাইয়া, তারপর ভাই আপনি তো এখানে তো বেবি শুট দেখলেন এবং বড়দের জ্যাকেট দেখলেন, এছাড়া আর কি কি আইটেম আছে ভাই আপনাদের কাছে?
এছাড়া আছে আমার এখানে আছে কম্বল।
জি জি ভাই, ভাই কম্বলের পাশাপাশি ভাই আপনার এই যে এখান থেকে কিছু কালেকশন আছে, এটি
হ্যাঁ, এগুলি এগুলি সব বেবি শুটের মধ্যে আছে, এগুলি সব বেবি শুটের কালেকশন।
এটি কত করে রেট?
এগুলি পঁয়ত্রিশ টাকা রেট, অনলি পঁয়ত্রিশ টাকা রেট।
অনলি পঁয়ত্রিশ টাকা।
আপনি যত খুশি যেভাবে খুশি কমপক্ষে সর্বনিম্ন একশো টাকা করে বিক্রি করতে পারবেন।
আচ্ছা ভাই, কেউ যদি আপনার দোকানে শুধু বেছে বেছে যদি নিতে চায়, সেটা কি দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, অবশ্যই।
সেই দেখা যায় একটা গাইডে তিনশো পিস মাল থাকে, সেখান থেকে সে বাইশে একশো পিস নিতে পারবে, সেক্ষেত্রে দামটা একটু বাড়বে, বাড়বে
আপনি তিনশো থেকে সাড়ে তিনশো পিস মাল থাকে, হ্যাঁ হ্যাঁ সাড়ে তিনশো পিসের জায়গায় আপনি সাড়ে তিনশো পিস দিতেছি পঁয়ত্রিশ টাকা করে, যদি একশো পিস বাইসা নিতে যান তাহলে একশো টাকা করে পড়বে।
একশো টাকা পার পিস পড়বে।
জি,
তা ঠিক আছে ভাইয়া, তারপর আমরা কি কালেকশন দেখবো?
এরপরে আমরা দেখব কম্বল, কম্বলের কালেকশন।
কম্বলের কালেকশন।
জি,
আচ্ছা, এই কম্বলের যে গাইড গুলো আছে ভাই, এই গাইড গুলো কত টাকা করে বিক্রি হয়?
এখানে বিভিন্ন বিভিন্ন কোয়ালিটির গাইড আছে, কোরিয়ান গাইড আছে, জাপানি গাইড আছে, তাইওয়ান গাইড আছে।
তাই অনেক গাইড আছে।
হ্যাঁ, তাইওয়ানের এক একটা গাইড আপনার বাইশ হাজার থেকে শুরু করে ছত্রিশ হাজার টাকা পর্যন্ত আছে কম্বলের গাইড।
এই এইসব একটা গাইডের দাম কত হবে? আচ্ছা ভাই, বাইশ হাজার টাকা করে যে গাইডটা কিনবে সেই গাইডটা আসলে কত টাকা করে পার পিস একটা কম্বল পড়ে?
এক একটা গাইডের ভিতরে এক এক জাপানি কোরিয়ান গাইডটার ভিতরে আপনার কিছু গাইড আছে যেটা বেশি দামি, সেটা বাইশ পিস থেকে তেইশ পিস মাল পড়ে।
জি
আর তাইওয়ানি একটা মাল আছে সেটা পঞ্চাশ পিস মাল পড়ে। এই পঞ্চাশ পিস মালটা যদি আপনি পঁচিশ হাজার টাকা দিয়ে নেন, যে কোনো গাইড আপনি যে কোনো কম্বল আপনি অনায়াসে এক হাজার টাকা করে বিক্রি করতে পারবেন।
জি, এটি এক হাজার টাকা বিক্রি হবে
এই যে এক হাজার টাকার মধ্যে আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন।
ভাই। এটি তাহলে পার পিস কত করে পড়ছে?
পার পিস এগুলি আপনার চারশো থেকে সাড়ে চারশো টাকার মধ্যে পড়বে।
মানে চারশো থেকে সাড়ে চারশো করে পিস পড়ে এটা একটা কম্বল।
জি জি, চারশো একটা কম্বল সাড়ে চারশো টাকা, চারশো থেকে সাড়ে চারশো টাকা পড়বে।
জি,
আপনার এই কম্বলটা সাড়ে চারশো টাকা পড়লে আপনি অনায়াসে এক হাজার টাকা বিক্রি করতে পারবেন।
এক হাজার টাকা বিক্রি ভাই, এটা তো আরো বেশি বিক্রি হচ্ছে, দেখা যায় মোটা হবে।
হ্যাঁ, আরো বেশি বিক্রি করতে আমি কম দামেই বললাম।
জি তা ঠিক আছে ভাই, আরো আরো ভাই ওই মালটা দেখি, ওই মালটা দেখি, ওইটার উপরটা, হ্যাঁ এটা ওটা এটা দেখি তো।
আপনার বিভিন্ন কালেকশন আছে, বিভিন্ন কালার আছে।
এ এ
এই যে এরকম বিভিন্ন কালারের বিভিন্ন বিভিন্ন কালারফুল মাল পড়বে।
ভাই এটা কত পারবো তাহলে?
এটা এটা আপনার কিনা পড়বে সাড়ে চারশো টাকা, কিন্তু আপনি ইচ্ছা করলে বিক্রি করতে পারবেন বারোশো এক হাজার টাকার মধ্যে আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন।
মানে সাড়ে চারশো টাকা করে এইসব কম্বল কিনে ভিউয়ার্স আপনারা কিন্তু পনেরোশো দুই হাজার টাকাও কিন্তু বিক্রি করতে পারবেন।
সাড়ে চারশো টাকা করে কিনা পড়বে।
জি, এর এর থেকে কিন্তু বড় বড় কম্বলের ভিতরে
বড় বড় আছে আরো অনেক বড় বড়। আপনার এখানে যদি চল্লিশ পিস মাল পড়ে, চল্লিশ পিস মালের মধ্যে আপনার বিশটা মাল পড়বে ছোট, বিশটা মাল দশটা মাল পড়বে বড়, যেগুলি ডাবল আমরা ওগুলি তিন হাজার সাড়ে তিন হাজার টাকা করে বিক্রি করি।
জি জি
আর কিছু মাল পড়বে ছোট, যেগুলি আপনি পাঁচ সাতশো টাকা করে বিক্রি করতে পারবেন।
জি, পাঁচ সাতশো টাকা বিক্রি করা যাবে। জি ভাইয়া, তারপরে এছাড়া কি কম্বল আছে ভাইয়া?
এর এর এরপরে আছে আপনার ফাইবার কম্বল আছে, ভেলভেট খাতা আছে। এই যে এই যে ভেলভেট দেখেন, এই যে ভেলভেটটা, এটার দাম, এটা ভেলভেট খাতা আর কম্পিউটার।
জি জি, মানে সাড়ে চারশো টাকা করে পিস পড়বে এটাও।
জি, এটা পড়বে পাঁচশো ষাট টাকা পিস।
এটা পাঁচশো ষাট টাকা করে পিস পড়বে।
জি, আপনার চোদ্দ হাজার থেকে চোদ্দ হাজার থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত বেলের দাম।
দেখেন কত বিশাল বড় একটা কমফোর্ট। জি
আপনি যেটা নেন, কাঁথা কম্বল কমফোর্ট।
জি জি, কমফোর্ট গুলান কিন্তু সাড়ে তিনশো থেকে চারশো বা পাঁচশো টাকার ভিতরে কিন্তু পড়বে।
এই
যারা নিতে চান অবশ্যই
এই যে দেখেন, এই যে এই কমফোর্টটা, এই কমফোর্টটা আপনি সাড়ে পাঁচশো টাকায় পড়বে। সাড়ে পাঁচশো টাকা পড়লে এই কমফোর্টটা আপনি অনায়াসে পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন।
পনেরোশো টাকা বিক্রি হবে তো,
হ্যাঁ, অনায়াসে। আমরা এগুলি দুই হাজার পঁচিশশো টাকাও বিক্রি করি।
দুই হাজার পঁচিশশো টাকা করে বিক্রি করেন।
জি জি।
তা ঠিক আছে ভাই, আর আপনার কাছে ভাই কি কালেকশন আছে ভাইয়া? নকশিকাঁথা আছে ভাই?
নকশিকাঁথা, নকশিকাঁথা আছে, নকশিকাঁথার কালেকশনটা এটা আপনার খাতার মধ্যেই পড়বে।
জি
এই যে নকশিকাঁথাটা দেখেন, নকশিকাঁথাটা খুব বড় সাইজ, এটা পাঁচ হাত ছয় হাত সাইজের।
জি জি,
এটাও কিন্তু আপনি সাড়ে পাঁচশো টাকার মধ্যে কিনা পড়তেছে, কিন্তু এটা আপনি বাইশশো থেকে পঁচিশশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
সাড়ে পাঁচশো টাকার ভিতরে ভাই এটা কয় হাত কত হবে?
এটা পাঁচ হাত ছয় হাত,
পাঁচ হাত ছয় হাতের যেসব মানে ফ্যামিলি সাইজ, ফ্যামিলি সাইজ গুলো নিতে চান এগুলো কিন্তু নিতে পারেন মাত্র পাঁচশো টাকা থেকে
পাঁচশো পঞ্চাশ টাকায় কিনা পড়বে আপনার, আপনি বিক্রি করতে পারবেন আপনি ইচ্ছা মতো।
ইচ্ছা মতন বিক্রি করা যাবে।
জি,
জি ভাইয়া, ভাইয়া এছাড়া ভাই এই মালটা কি ভাই? এই মালটা এই মালটা এই মালটা এই মালটা
এই মালটা একটা স্পেশাল মাল। এই মালটা আসলে এরকম মাল পড়ে না খুব বেশি, এরকম মাল খুব রেয়ার পড়ে।
জি
যখনই এটা এটা পুষি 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 কাটার পুষি কাটার ই খাতা, এটা আপনি দেখেন,
ভাই, এটা কি হাতে কাজ করা মনে হয়? জি জি, এটা কত দিচ্ছেন ভাইয়া?
এটা এটা অনেক বড়, এটা পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে পড়তেছে, কিন্তু আপনি এটা বিক্রি করতে পারবেন আপনার ইচ্ছা মতো দাম নেওয়া। যদিও আমি এটা আমার তিন হাজার টাকা বইলা গেছে, আমি বিক্রি করি নাই।
তিন হাজার টাকা বাইরে গেছে
আমার তিন হাজার টাকা বইলা গেছে, আমি বিক্রি করি নাই। আমার ইচ্ছা ছিল আরো বেশি বিক্রি করবো এবং এই জন্য রেখে দিছি, এটা আরো বেশি বিক্রি করব।
বেশি বিক্রি করার জন্য।
জি জি
তা ভাইয়া এই সব দেখা যায় যারা গাইডের ভিতর মাল নিলে সেগুলো পড়বে রেটগুলো।
জি জি অবশ্যই।
তাই তাই ভাইয়া আপনি একটু এদিকে চলে আসেন ভাই, এইটা কিসের গাইড ভাইয়া?
এটা হচ্ছে জ্যাকেট, এটা আপনার বড়দের জ্যাকেট।
এটার ভাই বড়দের জায়গাটা এটা ভাই কত পিস মাল থাকবে?
এটার ভিতরে নব্বই থেকে পঁচানব্বই পিস মাল পড়বে।
এটার রেটটা কত হবে?
এটা এটা কোরিয়ান, এটা রেটটা উনিশ হাজার টাকা পড়বে।
উনিশ হাজার টাকা করে
এটা এটা যারা শোরুমে যারা বিক্রি করবে তাদের জন্য এটা
ভাই। তাহলে পার পিস মাল কত করে পড়ে ভাই?
এটা আপনার দুইশো দশ টাকার মতো করে, দুইশো টাকা করে।
তা ঠিক আছে, এটা দুশো টাকা করে পড়ে ভাই। আর এই যে উপরে যেটা আছে এটা কি মাল?
এটা এটা হচ্ছে, এটাও এটাও জ্যাকেট, এটা হচ্ছে আপনার ওই তাইওয়ানি জ্যাকেট, এটা একশো ষাট থেকে একশো সত্তর পিস মাল পড়বে। যারা ফুটপাতে বা গাড়িতে ভ্যানে করে বিক্রি করতে চান তাদের জন্য এই জন্য।
এ তাহলে পার পিস কত করে পড়ে?
তারপর আপনার পার পিস পড়বো একশো টাকা করে।
একশো টাকা করে। আর এই যে এই পাশে যেগুলি আছে,
এটা এটা হচ্ছে মানে বেবি শুট, একটু আগে যেটা দেখাইলাম বললাম, এটা আপনার চারশো থেকে সাড়ে চারশো পিস মাল পড়বে।
জি জি
আপনার যে কোনো সময় মানে তিরিশ পঁয়ত্রিশ টাকা করে বিক্রি করতে কিনা পড়বে, বিক্রি করতে পারবেন আপনি।
জি ভাইয়া। তারপরে যে এখান থেকে যে অনেক ভাই আপনাদের কাছে ভাই সব ধরনের কালেকশন আছে ভাই?
এটা হ্যাঁ আলহামদুলিল্লাহ দুইশো ছাব্বিশ টাকা ষোলোটা কালেকশনের মধ্যে আমার কাছে প্রায় কালেকশন আছে।
জি
সব কালেকশন তো আর দেখাইতে পারবো না, গোডাউনেও যথেষ্ট বেল আছে।
জি জি।
ইনশাল্লাহ যদি আসেন তাহলে দেখাবো আপনাদের সবাইকে।
তাই ভিউয়ার্স এইসব মাল নিয়ে যারা ফুটপাতে অবশ্যই ব্যবসা করবেন, দেখেন একটা কম্বল কম্বল কিন্তু পাঁচশো টাকা কি ছয়শো টাকা পড়ে, সেটা কিন্তু ইচ্ছা করলে আপনি জায়গা ভেদ এক হাজার টাকা বিক্রি করেন, দুই হাজার টাকা বিক্রি করবেন, সেটা আপনার ইচ্ছা। এবং আপনি যদি শালি থাকে তাকে ফ্রিও দিয়ে দিতে পারেন, সেটা আপনার খুশি। কিন্তু আমরা মালের রেট মূল্যায়ন এবং জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তা ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল।